Hello guys, welcome back to my channel Jayashree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে হলো সানডে, Sunday special, মানে কত কিছু করব, কত কিছু ইসে করি, ঠিক আছে। তো সানডের দিনই মানে মজাটাই আলাদা, ঠিক আছে। তো আমি এবার ঘুম থেকে উঠে সোজা চলে আসলাম, যেটা হিমালয়ের প্যাক আছে, ঠিক আছে, ওই প্যাকটা লাগাচ্ছিলাম। আর এটা সপ্তাহে একদিন করে লাগাই, তাহলে মুখটা অনেকটা গ্লেজি হয়, ঠিক আছে। আর যত নোংরা থাকে সব কিছু পরিষ্কার হয়ে যায়। তো আমি পনেরো থেকে কুড়ি মিনিট রাখলাম, রাখার পর মুখটা এবার ধুয়ে নিলাম। মুখটা অনেকটা সফট হয়ে গেছে, ঠিক আছে। আর এবার বাইরে চলে আসলাম, দেখো। আর আমাদের আমের গাছের মুকুল চলে আসছে। আর আমাদের দুটো আমের গাছ এর আগেও ভিডিওতে দিয়েছিলাম তোমাদের। আর এটা একটু কম মুকুল আসছে, আর ওটাতে একটু বেশি মুকুল আসছে এই সামনেরটাতে, কিন্তু ঝড় আসলে একবারই মুকুলগুলো সব চলে যাবে। এটা একটা মানে মায়া লাগে আর কি, গাছের সব মুকুল চলে যায়, ঝড় আসার আর সম্ভাবনা চলে আসছে। আর এই গাছটা দেখো অনেক দিন থেকে অনেক দিনই এনেছিলাম, তো ফুল ফুটেছে। আর এই গাছটা তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমার জয়শ্রী রায় চ্যানেলে, ঠিক আছে। তো এই গাছটা হচ্ছে বড়, আর ওটা এটা হলো ছোট, ঠিক আছে। আর এই গাছটাও অনেক, এটা ফুল হয় না, এটা কাটা কাটা হয় আর অনেকটা সুন্দর হয়। আর পাখির কিচিরমিচির আওয়াজগুলো অনেকটা সুন্দর লাগে, মানে সকাল সকাল মানে একদমই একটা অন্য অন্যরকম অনুভূতি হয়। আর এবার মাছ ধরতে যাব।
আমাদের পুকুরের শোল মাছ দেখো, এই এই কিভাবে লাফায়। এটা আজকে হবে, আজকে Sunday special এই মাছ হবে। ওরে বাবা, ধরতেই পারতেছি না, এটা কাটবো আজকে। ইয়া দেখছো কিরকম করে মাছটা, এ বাবা কত বড় মাছ। আবার বড় হতো জল থাকলে পুকুরে, পুকুরে জল কমে গেছে, অনেকটা বড়। এটা এবার কাটবো।
আর এটা হলো আমাদের পুকুরের মাছ, জিয়ন মাছ ছিল, মানে জিয়ন ছিল তিন চার দিন ধরে। তো আজকে Sunday special জন্য এটা হবে আজকে। আর পাকাউড়ি দেখো মুখটা কেমন করে, এটা একটা নতুন টেকনিক, মানে সবসময় টেকনিকগুলো চেঞ্জ হয়, মানে বাচ্চা ছোট থেকে একদম যখন বড় হয়, বড় থেকে মানে সব কিছুই পরিবর্তন হয়। তো হচ্ছে দেখো মুখটা কেমন করে। আর আর এক থেকে দু মাস গেলেই ও হাঁটতে পারবে। দেখো দাঁড়িয়ে পড়েছে, আর পড়ে যাবে এবার, মানে কোনো রকম দাঁড়াচ্ছে, ঠিক আছে। আর ওর দাঁড়ানোর অনেকটা শখ। তো পাকা বুড়ি আর আমি খেলা করছি এখন সব কাজ টাজ শেষ করে, হ্যাঁ। আর আজকে আর কোথাও বেরোইনি, আজকে সারাদিন বাড়িতেই ছিলাম। আর বাড়িতে টাইম কাটাতে অনেকটা ভালো লাগে। আর একটা দিনেই আমি ছুটি পাই, ঠিক আছে, ওই দিনটা আর এখানে ওখানে যেতে ইচ্ছা করে না, কারণ প্রত্যেক দিন অফিস আপ ডাউন করি, মানে যাওয়া আসা করি, ঠিক আছে। আর এই শাড়িটা আমার অনেকটা পছন্দের, এটা হচ্ছে মায়ের শাড়ি, ঠিক আছে। আর পাকা বুড়ি দেখো আমাকে কীরকম ভাবে দেখছে, মানে দেখতে পাচ্ছে না, সেই কিভাবে দেখছে মানে। তো কালকে দোল আর আজকে আমাদের নেড়া পড়া। তো আর একটু পরে সন্ধ্যা হবে, সন্ধ্যায় একবারে নেড়া পড়ার ওখানে চলে যাব। দেখো
আজ আমাদের নেড়া পড়া, কাল আমাদের হোলি, আজ আমাদের নেড়া পড়া, কাল আমাদের দোল। হ্যাঁ।
সেই দৌড়ে।
আর বিশেষ করে ছোটোবেলায় অনেকটা মজা করতাম, এখন যদিও অতটা মজা হয় না, ঠিক আছে। এখন বড় হয়ে গেছি, সব কিছু সব সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন হয়ে যায়, তবুও একটা আনন্দ লাগে। এখন সব ছোটো বাচ্চাগুলো সব ভাই বোনেরা এখন এগুলো করে, ঠিক আছে। আমরা যখন ছোটো ছিলাম তখন আমরা করেছিলাম, এখন ভাই বোনেরা এখন আর এগুলোর প্রতি অতটা ইসে থাকে না। এখন তাও আমি দূরের থেকে দেখছি, কাছে যাইনি, অতটা ইন্টারেস্টও থাকে না, ঠিক আছে। আর এখানে অনেক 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 মজা হয়।
হ্যাঁ।
তো কালকে হোলি, হোলি সবাইকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা থাকলো, ঠিক আছে। সবাই ভালো করে দোল খেলো, হোলি খেলো, একদম ফুল এনজয়, ঠিক আছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে। আর বেশি বেশি করে শেয়ার করে দিবে, তাহলে পরে আবার অনেক মানুষ দেখতে পারবে আমার ভিডিওটা, আর বিশেষ করে সবার কাছে পৌঁছায় যাবে আমার ভিডিওটা, আর যেন আমি অনেকটা দূর এগোতে পারি তোমাদের আশীর্বাদে।